আজকে ভিডিওটি আমার ওইসব বন্ধুদের জন্য যারা কিনা দেখতে চায় যে আমি কোথায় কাজ করি, আমাদের কাজের পরিবেশগুলো কেমন। কারণ আমি অনেকেরই বলছি যে আমার কোম্পানির কথা, এটা অনেক বড় একটা কোম্পানি, এটার কাজের সাইট অনেক হার্ড, এখানে কোনো নর্মাল কোনো কাজ নাই, তারা বিশ্বাস করে না। তো তাদেরকে আমাদের কোম্পানি বেসটা শুধু দেখায় যে কোম্পানিটা কত বড়। কোম্পানিটা কম বড় না, এখানে হাজার হাজার মানুষ কাজ করে। আর দেখুন এই যে গাড়িগুলো দেখতেছেন না, এগুলো সব রেন্টালে আনছে, অবশ্য নিজস্ব কোম্পানির গাড়ি না, কারণ নিজস্ব গাড়ি হলে নষ্ট হলে ঠিক করা লাগে, রেন্টালে গাড়ি হলে রিটার্ন ফাটিয়ে দেয়, ওরাই ঠিক করে দেয়। তো আপনাকে দেখুন বৃষ্টির সকাল, বৃষ্টিতে সব ভিজা রয়েছে। তো ভিতর দিয়ে দেখাই, আমি যেখান দিয়ে যাইতেছি এগুলা কিন্তু হলো জেনারেটরের জায়গা। এই যে দেখতেছেন সামনে এগুলো জেনারেটর মেশিন, পুরো কোম্পানিতে বিদ্যুৎ সাপ্লাই হয় জেনারেটর থেকে। আমাদের কোনো সরকারি বিদ্যুৎ ব্যবহার করা হয় না, নিজেদের ডিজেল দিয়ে জেনারেটর চালানো হয়। এই দেখছেন সব জেনারেটরের মেশিনগুলো না, এগুলো রিগ থেকে আসছে, রিগে জেনারেটর দিয়ে বিদ্যুৎ চালানো হয়, বিদ্যুতের কাজটা সরবরাহ হয়। আমি যখন ভিডিওটা করতেছি তখন সকাল অনেক ভোর। দেখুন এখন আমাদের যে ল্যাম্প লাইটগুলো চাইলে আছে, তখন আনুমানিক চারটার মতো বাজে যখন আমি ভিডিওটা করতেছি। তাই ভাবলাম স্মৃতি হিসাবে একটা ভিডিও করে রাখি, যদি কোনো একদিন হ্যাঁ হ্যাঁ জায়গা বাংলাদেশে এটা স্মৃতি হিসাবে থাকবে। আর ভিডিওটা যেহেতু আপলোড করতেছি সবাই দেখবে। এই যে সামনে দেখুন, এটা কিন্তু আমাদের স্টোর, এখানে সব মাল সামানা থাকে। আর এই সাইডটা হলো welding workshop, mechanical workshop, A C workshop, সব এই জায়গায় হয়। যে রাস্তার দুই পাশ, রাইট সাইড যে ডান সাইডে দেখতেছেন, এখানে অলরেডি চলতেছে জেনারেটর, সব বাতিগুলো এখান থেকে কানেকশন দেওয়া। আর লেফট সাইড দেখতেছেন এখানে এই জায়গাটার ভিতরে ইলেকট্রিক্যাল মাল সামানাগুলো, যেহেতু পাশেই জেনারেটর আছে না, ইলেকট্রিক মাল সামানাগুলো এখানে থাকে। দেখুন আমি হাঁটতে আছি হাঁটতে আছি, এটা কত বড়, আপনাদেরকে শুধু একটা সাইডের থেকে আমি দেখাইতেছি। এই কোম্পানিটা অনেক অনেক বড়, এক সাইড থেকে আরেক সাইডে আপনি যদি হাঁটেন পুরোপুরি আধা ঘন্টা আপনার ব্যায়াম হয়ে যাইব, এক কর্নার থেকে আরেক কর্নার যাইতে গেলে। ওই যে দেখুন দেখা যায়, একটু কাছে যাই তারপর জুম দিয়ে আপনাদেরকে দেখামুনি। এই যে বৃষ্টিতে দেখুন কি অবস্থা স্টোরের ভিতরে, পানি আর পানি, মাছ ছাইরা দিলে মোটামুটি ভালো ব্যবসা হয়ে যেত। ওই যে দেখতেছেন না আপনারা, আমি জুম দিয়ে দেখাইতেছি কিন্তু কাছে না, এগুলো অনেক দূরে। যে দেখুন কত দূরে, জুম দিয়ে দেখা যাচ্ছেন কত কাছে চলে আসছে। তো দেখুন কত দূরে, কত বড় এটা। তো এখন চলে যাব, এই যে সাইডটা দেখতেছেন এটা আমাদের কোম্পানির মেইন রোড, মাঝখান দিয়া দুই পাশে সব কাজের জায়গা, এটা মাঝখান দিয়ে রোডটা, এটা ডাইরেক্ট মেইন রোডের সাথে লাগছে। কত বড় দেখুন আপনারা, জুম দিয়ে দেখালে দেখতে পারতেন।
এই যে দেখুন, এটা হলো অফিস। এখানে যত আছে ড্রিলিং অফিস, এতে যত তো বড় বড় বসেরা এখানে অফিস করে। বৃষ্টির কারণে দেখেন কত পানি জমে আছে এখানে, বৃষ্টির জ্বালায়। সো এতে একটু বৃষ্টি হইলেই পানির বন্যা হয়ে যায়। দেখুন রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, আমি সকালে ভিডিওটা করতেছি। বৃষ্টি তেমন একটা হয় না, গড়ে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট বৃষ্টি হয়েছে, তাতেই অবস্থা। আর একটা দিন পুরো বৃষ্টি হলে কি হবে। এখানে সব বড় বড় মুদিররা যাইবো এখান দিয়া। আর একটু পর দিনে যারা আছে ক্যাম্পের লোক, ওরা আইসা তাড়াতাড়ি এখানে যাওয়ার জন্য উড মানে কাঠের প্লেট বসাবে, যাতে করে ওগুলার উপর দিয়ে যাইতে পারে। এর সামনে দেখতেছেন এটা হলো স্টোর। এখান থেকে সব মাল সামানা রিক টিক সব জায়গায় যায়, এখানে মাল সামানা এসে জমা থাকে। এটা হলো স্টোর। কত বড় স্টোরের এরিয়া দেখুন। কোম্পানির যত বড় স্টোরটা কি কম বড় হবে বলেন, যেহেতু সব মাল এখান থেকে সাপ্লাই করা হয়। আসলে ভিডিওটা বানাইছিলাম হলো বৃষ্টির সকাল, তো দেখলাম অনেক নিরিবিলি আবহাওয়াটা ভালো লাগে। তো আমি যেহেতু লাস্ট মাথা থেকে আসতেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করে রাখি যাতে স্মৃতি হিসাবে থাকবো। আর আমার যেসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তারাও দেখতে পারবে আর কি আমাদের কোম্পানিটার আউটলুক কি। আমার কোম্পানিরই অনেক লোক আমাদের কোম্পানির এখনও সব সাইডে ঘুরে নাই, তারাও বলতে পারবে না যে এই বেসটা কত বড় বা কত কি আছে। আমরা জাস্ট যারা সব সাইডে ঘুরি তারাই একমাত্র বলতে পারবো কোম্পানির কোন জায়গায় কি আছে, এবার বুঝি এটা কত বড়। আমাদের কোম্পানির মানে সত্তর পার্সেন্ট মানুষই কোম্পানির কোথায় কি আছে কিছুই জানে না, জাস্ট কাজ করে যাইতে আছে, দুই বছর তিন বছর হয়ে গেছে, এই হলো অবস্থা।